নাহিদ রানা, শান্ত, জিশান আলমের মতো প্রতিভাবান ক্রিকেটারের কোচ এখন আপনি, সো অভিজ্ঞতাটা কেমন এবং চ্যালেঞ্জগুলো আসলে কি?
অভিজ্ঞতা আসলে এদের সঙ্গে আমার আগে পরে কাজ করা হয়েছে। নাহিদ রানাকে আমি হয়তো কোনো টিমের আগে পাইনি, শান্তকে আমি পেয়েছি, জিশানকে তো আন্ডার 19-এ লম্বা সময় পেয়েছি। সো এদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আমার ছিল, স্পেশালি শান্ত এবং জিশানের সঙ্গে, বাকি অন্যান্য সব প্লেয়ারের সঙ্গেই। নাহিদ রানা আসলে একদমই নতুন উঠে আসা, তার সঙ্গে হয়তো বিপিএলও কোনো টিমে বা কোনো লেভেলেই কোনো টিমে কাজ করা হয়নি। এবার ফার্স্ট টাইম নাহিদকেও পেয়েছি। আমার কাছে মনে হয় যে কোচিংটা আমার কাছে নতুন কিছু না, কারণ আমি এর আগে যখন কোচ ছিলাম 2011-12-তে, তখনও কিন্তু আবাহনীতে আমি মোসাদ্দেক সৈকতকে পেয়েছি। তারপরে আরও অনেক প্লেয়ার ছিল, মানে ওই মোসাদ্দেক এখনও আমার টিমে রয়েছে মানে আবাহনীতে। সো শান্ত, জিশান আলম বলি বা মাহফুজ রাব্বি, মৃত্যুঞ্জয়, রিপন মণ্ডল যারাই রয়েছে, ইভেন মিথুন আলী থেকে মমিনুল, প্রতিটা প্লেয়ারের সঙ্গে আমার হয়তো বিভিন্ন সময় বিভিন্ন টিমে কাজ করার সুযোগ হয়েছে বা খেলার সুযোগ হয়েছিল। এখন কোচ হিসেবে দায়িত্ব পালন করছি, কিছুদিন আগে সিলেক্টর হিসেবে তাদের সঙ্গে অ্যাটাচমেন্টটা ছিল। সো আমার কাছে মনে হয় এটা চ্যালেঞ্জ না, আমি খুব এনজয় করছি, কারণ কোচ হিসেবে যেই ভাষাগত বিষয়গুলো আলোচনার বিষয় থাকে বা ডিসকাশনের বিষয়গুলো ছিল, সেগুলো হয়তো সিলেক্টর হিসেবে অত ডিটেলে বলতে পারতাম না। এখন হয়তো স্পেসিফিক ম্যাচ নিয়ে, স্ট্র্যাটেজি নিয়ে কথা বলার সুযোগটা আছে, সেই জিনিসটাই করছি এবং খুবই উপভোগ করছি।
নির্বাচক প্যানেল থেকে কোচিংয়ে আসলেন, এটা কি আসলে অবনমন হয়ে গেল কিনা, আপনি কিভাবে দেখছেন?
আমি আসলে কাজকে মনে করি কাজ, এবং কোন কাজটা আমি এনজয় করি সেটা খুব ইম্পর্টেন্ট। আমি যখন যেই কাজটায় ছিলাম সেটাই এনজয় করেছি। আমি যখন এজ গ্রুপ সিলেক্টর তখন সেটা খুব ডেডিকেটেডলি এনজয় করেছি। ঠিক একইভাবে ন্যাশনাল সিলেক্টর এক বছর ছিলাম, সেখানেও পুরো দমে আমি নিজেকে উজাড় করে দেওয়ার চেষ্টা করেছি আমার জায়গা থেকে। এখন কোচিং, সেই জায়গাটা আমি সেই একই কাজ করছি। সো আমি আসলে অবনমন কিনা বা উপরের থেকে নিচে নামার ব্যাপারটা এরকম না, টোটালি ডিফারেন্ট রোল এটা আমি বলতে পারি। তবে সেই রোলের জায়গা থেকে একটা বিষয় এনশিওর করা যায়, আমার জায়গা থেকে মনে হচ্ছে এই জায়গাটা আমি বাংলাদেশ ক্রিকেটের জন্য কন্ট্রিবিউট করার জায়গাটা বেশি রয়েছে, যেটা আগে হয়তো সিলেক্টর থেকে আমি হয়তো একটা সিলেকশন বা একটা প্রসেসের মধ্যে কিছু প্লেয়ারকে এনে বসিয়ে দিতাম বা খেলিয়ে দিতাম, একটা জায়গায় কোচদের কাছে হ্যান্ড ওভার করতাম। এখন সিলেক্টররা সেই কাজটা কী করবে আমি জানি, সেখান থেকে আমাকে দেওয়ার পরে আমার কাজটা কি এখন আমি সেটাও জানার চেষ্টা করছি এবং সেই প্রসেসটা নিয়ে কাজ করছি। তো আমার কাছে মানে বড় পোস্ট ছোটো পোস্ট বিষয় না, বিষয়টা হচ্ছে ডিরেক্ট আমি প্লেয়ারদের সঙ্গে 1-to-1 কাজ করতে চাই। কোচিং এই জায়গাটা আমার মনে হয় সেই জায়গাটাকে ফিল আপ করার জন্য best জায়গা, এবং আমি সেই কাজটাই করতে যাচ্ছি এবং করছি আলহামদুলিল্লাহ।
ভবিষ্যতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে আসলে কোচ হওয়ার ইচ্ছা আছে কিনা, বা থাকলেও কতটুকু?
বাংলাদেশ টিমের কোচ হওয়ার স্বপ্ন তো অবশ্যই থাকবে, কারণ আসলে কোচিংয়ে যখন এসেছি ম্যাক্সিমাম যেটা লেভেল থাকে সেই জায়গায় কাজ করার ইচ্ছা থাকবে। প্লেয়ার হিসেবে সেটাকে অ্যাচিভ করেছি। এর আগে সিলেক্টর হিসেবে এজ গ্রুপে করার পরে ন্যাশনাল সিলেক্টর যেটা ম্যাক্সিমাম লেভেল সেটা রিচ করেছি, এবং সোফার এখন পর্যন্ত যতটুকু যেখানেই গিয়েছি সাকসেসফুলি করার চেষ্টা করেছি। কিছুটা সাকসেস ফেলিওর তো থাকেই, বাট সাকসেসের পাল্লাটা ভারী ছিল শেষের দিকে এসে আমার এজ গ্রুপ সিলেক্টর বা ন্যাশনাল সিলেক্টর হিসেবে।
সেখান থেকে আমার মনে হয় যে কোচিংয়ে এসেও আমার একটা স্বপ্ন তো অবশ্যই আছে, বাট সেটা একটা প্রসেস এবং প্রক্রিয়ার ব্যাপার, কাজের মাধ্যমে সেটাকে অর্জন করতে হবে। আমার সেই কমিটমেন্ট, ডেডিকেশন দিয়ে যদি আমি কাজটা করতে পারি এবং সবার সঙ্গে সেই ভালো কাজের প্রতিফলনটা যদি বের করে আনতে পারি, নিশ্চিতভাবে ক্রিকেট বোর্ডও সেভাবে চিন্তা করবে। সো অবশ্যই ন্যাশনাল টিমের কোচ হওয়ার স্বপ্ন রয়েছে এবং ইনশাল্লাহ সেই স্বপ্ন পূরণের জন্য একটা টার্গেট আমি সামনে রেখেছি। সেই টার্গেটটা আমি এখনই হয়তো বলবো না, বাট সময়ের সঙ্গে সঙ্গে সেটা আপনাদের সামনে চলে আসবে।
জিশান আলম বেশ প্রতিভাবান একজন ক্রিকেটার, এনসিএল টি20তেও বেশ ভালো করেছিলেন। বিপিএল এসে হয়তো ব্যাটিংয়েও অতটা ভালো করতে পারেনি, বোলিংয়ে মোটামুটি বেশ ভালোই করেছিলেন। সো আপনি এখন বর্তমানে তার কোচ, তাকে কেমন দেখছেন, তার সম্ভাবনা আসলে কতটুকু?
কিছু প্লেয়ারকে নিয়ে আমি আসলে ডিরেক্টলি কাজ করার আমার চ্যালেঞ্জ ছিল বা আমার স্বপ্ন ছিল। স্পেশালি 19-এ রিসেন্টলি কিছু প্লেয়ারের সঙ্গে কাজ করেছি, জিশান ওয়ান অফ দেম। জিশানের সঙ্গে ডিরেক্ট কাজ করতে আমার যেটা হয়েছে, সিলেক্টর হিসেবে আমি যে কাজগুলো বা কথাগুলো তার সঙ্গে করার সুযোগ পেতাম না, এখন আমি সেগুলো করার সুযোগ পাচ্ছি। আমার বিশ্বাস সে যেভাবে কাজ করছে এবং আমি তার সঙ্গে যেভাবে করে সেট আপগুলো রেডি করছি, আমার বিশ্বাস এবার প্রিমিয়ার লিগের পরে অন্তত আপনি বলতে পারবেন যে না, বিপিএলটা আসলেই তার ভালো যায়নি, বা ডিপিএলটা ভালো গিয়েছে। সেই বিশ্বাসটা তৈরি করার কাজটাই আমি করে যাচ্ছি এবং যদি সেটা হয় তাহলে আমিও দিন শেষে বলতে পারবো যে হ্যাঁ, আমার কোচিংয়ে আসার যে প্রাপ্তি বা আমার যে স্বপ্ন সেটা ফুলফিল হচ্ছে, রাইট ট্র্যাকে আমি রয়েছি। সো জিশান আমার চ্যালেঞ্জের একটা পার্ট, মানে জিশানকে পারফর্ম করিয়ে ঢাকা প্রিমিয়ার লিগে সবার সামনে নিয়ে আসা, সেই চ্যালেঞ্জটা আমি নিতে প্রস্তুত এবং সেভাবে আমি কাজ করছি।
লাস্ট প্রশ্ন, আবাহনী নিয়ে আসলে আশাবাদী কেমন? আবাহনী নিয়ে লক্ষ্যটা এই মৌসুম অবশ্যই নিশ্চয়ই চ্যাম্পিয়ন হওয়ারই, বাট আশাটা কেমন আছে?
আলটিমেটলি চ্যাম্পিয়ন হওয়ার বিকল্প কিছু চিন্তা এখনও করিনি, মাত্র টুর্নামেন্ট শুরু হয়েছে, 3টা ম্যাচ গিয়েছে, 4টা ম্যাচ গিয়েছে। সো এই ম্যাচের পরে আসলে বড় কমেন্টস করা উচিত না, বাট লক্ষ্য তো একটা থাকে একটা টুর্নামেন্টের, আলটিমেট গোল নিয়ে কিন্তু যে কোনো মানুষ একটা আগায়, যে কোনো কিছু আপনি নিশ্চিতভাবে একটা টার্গেট নিয়েই আপনার যাত্রাটা শুরু করেছেন, সেই টার্গেটটা আলটিমেট থাকে, বাট স্টেপ বাই স্টেপ সেটাকে রিচ করতে হয়। সেই কাজটা আমরা করছি। বাট আপনি যদি এক কথা আমাকে জানতে চান, আমার ক্যাপ্টেন শান্ত এবং মোসাদ্দেক তাদের সহ আমরা যে মিটিং করেছি, ফার্স্ট মিটিং আমাদের একটাই লক্ষ্য ছিল আমরা চ্যাম্পিয়নশিপের জন্য খেলবো এবং আমরা সেই লক্ষ্যের দিকে এখনও আছি। বাকিটা সময়ের সঙ্গে সঙ্গে তো দেখাই যাবে কী হচ্ছে।
Thank you, thanks.